তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা রিসেপশন ব্রাইডের সাবেকি মেকআপ লুক। তো হে হাই এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি স্টেপ বাই স্টেপ কীভাবে কী করছি। তো অনেকদিন পর তোমাদেরকে ভিডিও দিচ্ছি। আমার কিছু শারীরিক অসুস্থতার কারণে এতদিন ভিডিও দিতে পারিনি, আর এই বছর আগমনেরও কোনো লুক এর জন্য ক্রিয়েট করতে পারিনি, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। তো এই একটা ভিডিও করা ছিল, তো এটাই এডিট করে এখন পোস্ট করছি। তো এটাও যদিও বা শরীর খারাপের মধ্যে দিয়েই করা, তো কেমন হয়েছে জানি না, যতটুকু পেরেছি তার মধ্যে দিয়েই করেছি। তো এখানে স্টেপ বাই স্টেপ তো সব দেয়াই আছে, তোমরা দেখতেই পাচ্ছ, নতুন করে আর কিছু বললাম না। তো আগের ভিডিওগুলোতে তো বলাই আছে, আর তোমরা যারা প্রথমবার দেখছো তারা আগের ভিডিওগুলোতে একটু গিয়ে দেখে নিও, আগেরগুলোতে সব স্টেপ বাই স্টেপ বলাও আছে, দেওয়াও আছে, তো একটু কষ্ট করে গিয়ে দেখে নিও। তো দেখার পর কেমন লাগলো ভিডিওগুলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের এক একটা কমেন্ট আমার নতুন নতুন কাজ দেখাতে আরও উৎসাহ বাড়ায়। তো একটা কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটা এতটুকুই। পুজো খুব ভালোভাবে কাটিও। Bye, tata.